আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
ব্যবসা সম্পর্কে ইমাম বুখারী তার আহ বুখারী শরীফে একটি ঘটনা বর্ণনা করেছেন। জনৈক এক ব্যক্তি একজন লোকের কাছে জমি বিক্রি করলো। জমিটির খরিদ্দার যখন তাতে খোঁড়াখুঁড়ি শুরু করছিল, তখন ঘটনাক্রমে সেখানে স্বর্ণমুদ্রায় ভর্তি একটি কলসি বেরিয়ে আসলো। কলসিটি নিয়ে লোকটি জমি বিক্রেতার কাছে এসে বলল, ভাই, তোমার জমিতে এই স্বর্ণ মুদ্রাগুলো পেলাম, তাই এগুলো তোমার, কারণ আমি তো তোমার কাছ থেকে শুধু জমি কিনেছি, স্বর্ণ কিনিনি। উত্তরে জমি ক্রেতা বলল, এটা আমি নেব না, কেননা আমি যখন জমি বিক্রি করেছি তখন তার মধ্যে যা ছিল সেটাও তোমাকে বিক্রি করে দিয়েছি। এবার দুজনের মধ্যে উল্টো পাল্টা ঝগড়া শুরু হয়ে গেল। একজন বলল নাও, আরেকজন বলল নেব না। এমনকি বিষয় এক পর্যায়ে কাজীর দরবার পর্যন্ত চলে গেল এবং পুরো ঘটনা তাকে জানানো হলো। সবকিছু শুনে কাজী সাহেব ফয়সালা করলেন যে তোমাদের দুজনের কোনো ছেলে মেয়ে আছে? সৌভাগ্যক্রমে দেখা গেল একজনের একটি ছেলে আছে আর অন্যজনের একটি মেয়ে আছে। কাজী সাহেব তখন বলল, তোমার ছেলের কাছে তোমার মেয়েকে বিয়ে দাও, আর এই স্বর্ণগুলো তোমার তাদের মাঝে বন্টন করো। এভাবে এই ঝগড়া অবসান হয়। ব্যবসা একটি নেক আমল। ব্যবসার মধ্যে থাকবে আমানত, বিশ্বাসযোগ্যতা এবং অনেক কিছু থাকবে, যেটি সমন্বয়ে তৈরি হবে একটি সুন্দর পরিবেশ। সহিহ বুখারীর এই ঘটনাটি আসলে একটি সুন্দর ঘটনা। একজনের সম্পদ যদি আরেকজন অন্যভাবে না নেয়, তাহলে এটা আল্লাহর কাছে একটি বাহবা পাওয়ার যোগ্য। সুপ্রিয় বন্ধুরা, আসলে আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর নানান কিছু ঘটনা ঘটে থাকে। তার মধ্যে আহ একজনের সম্পদ ভোগ করা এবং অন্যজন সে সম্পদ জোর জবরদস্তি করে নেওয়া, এটা খুব একটি বড় ধরনের অন্যায়। তাই আসুন সুপ্রিয় বন্ধুরা, ব্যবসার মাধ্যমে এই দেশটাকে আরো সুন্দর করে তুলি এবং ব্যবসার মাধ্যমে আমরা গরিব মানুষের উপকার করি এবং ব্যবসার মাধ্যমে সকল কিছু কাজ সম্পাদন করি এবং হালাল পথের মধ্যে থাকি। আল্লাহ আমাদের এই তৌফিক দান করুক। এবং এই বিষয়ে আরো ঘটনা পেতে চোখ রাখুন Wining world channel Islamic ডেস্কে। আজকে পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।